নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা। মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। সিএএ নিয়ে মতুয়াদের মধ্যে একাংশ আজ টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখালো গাইঘাটা থানার যশোর রোডে। এই এলাকার মতুয়াদের দাবি, কেন্দ্রীয় সরকার যে নথি চেয়েছে সেটি একটি শর্ত সমতুল্য। আমরা এই বিক্ষোভের মধ্য দিয়ে কেন্দ্রীয় সরকারকে জানাতে চাই, কোনো রকম শর্ত চাপানো যাবে না আমাদের নাগরিকত্ব দেওয়ার জন্য। এই নিয়ে তাদের বিক্ষোভ ও কর্মসূচি। তীব্র যানজট দেখা দেয়। এমতো অবস্থায় গাইঘাটা থানার ওসি পুলিশ বাহিনী নিয়ে এসে বিক্ষোভ সামাল দেন।
দিয়ে এই আবেদনের মধ্য দিয়ে আপনাকে আবার একটা স্বীকারোক্তি দিতে হবে, আপনি বাংলাদেশের মানুষ। তাহলে একই মানুষ দুটো দুটো ঘোষণা দেয়, তাহলে সেই মানুষের কি পরিণতি হবে? সেই মানুষকে আগামী দিনে ডিটেনশন ক্যাম্পে জেলের ঘানি কেটে মরতে হবে। তাই আমরা আবেদন করছি, কেন্দ্র সরকারের কাছে এই বার্তা দিতে চাইছি, আবেদন করে নাগরিকত্ব নয়, আমরা নিঃশর্ত নাগরিকত্ব চাই। যেভাবে আসামে ঘোষণা করা হয়েছিল উনিশশো একাত্তরের আগে যারা আসামে এসে পড়েছে, কেন্দ্র সরকারের পক্ষ থেকে দীর্ঘ দশ বছর পর দীর্ঘ দশ বছর ধরে মতুয়ারা যে আন্দোলন করছিল নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে, কিন্তু আমরা দেখলাম দীর্ঘ দশ বছর পর কেন্দ্র সরকারের পক্ষ থেকে যে রুলস বের করা হয়েছে, সেই রুলসে কোথাও নিঃশর্তের কথা বলা হয়নি, সমস্ত জায়গায় শর্তের কথা বলা হয়েছে। তাকে প্রমাণ করতে হবে যে বাংলাদেশি, বাংলাদেশে তার পাসপোর্ট থাকা লাগবে, দলিল থাকা লাগবে, তার হচ্ছে ঠাকুরদার কোনো প্রমাণপত্র থাকা লাগবে অথবা জন্মগত সার্টিফিকেট থাকা লাগবে। অতএব একটা মানুষ তাকে একবার সে এদেশে যখন voter card, ration card, Aadhaar card করেছে, সেখানে সে ঘোষণা করেছে সে ভারতের নাগরিক, এখন আবার তাকে ঘোষণা করতে হবে সে বাংলাদেশের নাগরিক। অতএব একটা মানুষ এক জায়গায় না এক জায়গায় মিথ্যা কথা বলছে, অতএব এর মধ্য দিয়ে এই মানুষগুলোকে আবার চরম বিপদের মধ্যে ফেলে দেওয়া হবে। আমরা শর্ত নিয়ে নাগরিকত্ব চাই না, আমরা নিঃশর্ত নাগরিকত্ব চাই। আসামে যেমন করে বলা হয়েছিল উনিশশো একাত্তরের পরে যারা আসামে এসেছে, ভারতবর্ষে বসবাস করছেন, দুটো একটা ডকুমেন্টস থাকলে তারা ভারতবর্ষের নাগরিক হবেন। আমরা সেই আবেদন রাখছি, আমরা যারা ভারতবর্ষে বসবাস করছি আমরা দুটো একটা ডকুমেন্টস দেবো ভারতবর্ষের, যে আমরা ভারতবর্ষের মানুষ। আমরা আবেদন করে নাগরিকত্ব চাই না, আমরা নিঃশর্ত নাগরিকত্ব চাই। নিঃশর্ত নাগরিক নাগরিকত্ব না দিয়ে সারা বাংলা তথা ভারতবর্ষ জুড়ে আগুন জ্বলবে। আপনার নাম? ডাক্তার সুকেশ চৌধুরী।
একদমই তাই, নিঃশর্ত নাগরিকত্ব চাইছে মতুয়াদের একাংশ, সেটা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম।
হ্যাঁ, বন্ধ করো।
টায়ার জ্বালিয়ে বিক্ষোভে সামিল হয়েছে।
আধ ঘন্টা, আধ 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 ঘন্টা বড় বউ, আধ ঘন্টা টাইম দাও, আধ ঘন্টা, আধ ঘন্টা, আধ ঘন্টা, আধ ঘন্টা, আধ ঘন্টা, আধ ঘন্টা বন্ধ কর, আধ ঘন্টা একটু আধ প্লিজ।
হ্যাঁ, ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, আমরা অ্যাম্বুলেন্স ছেড়ে দিচ্ছি, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স ছেড়ে দিচ্ছি স্যার, অ্যাম্বুলেন্স ছেড়ে দিচ্ছি, আমরা অ্যাম্বুলেন্স ছেড়ে দিচ্ছি। আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। এই যন্ত্রণা আমাদের পূর্বপুরুষের যন্ত্রণা, কোটি কোটি মানুষের যন্ত্রণা, এই যন্ত্রণায় যারা ভুগছে তারা জানে আজকে তাদের নাগরিকত্ব না থাকলে এই ভারতবর্ষে তাদের অবস্থান কি হবে, তাদের পূর্ব তাদের সন্তান সন্ততি, তাদের ছেলে মেয়েদের পরিস্থিতি কি হবে, এটা আপনারা সকলে ভালো করে জানেন। চলছে শ্রী শ্রী শান্তি হরিগুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে শ্রী শ্রী শান্তি হরিগুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশনের কর্ণধার সুমিতা পোদ্দারের নির্দেশে শ্রী শ্রী শান্তি হরিগুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং গাইঘাটা ব্লক মতুয়াদের পক্ষ থেকে নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে গাইঘাটা থানার সামনে টায়ার জ্বালিয়ে অবস্থান বিক্ষোভ। বসে পড়, বসে পড়, বসে পড়। বাদিয়ে দিলাম। দিচ্ছি, আমরা বাইকটা দিয়ে পাঁচ মিনিট ওয়েট করুন।
এই মুহূর্তে গাইঘাটা থানার সামনে যশোর রোডে টায়ার জ্বালিয়ে অবরোধ হচ্ছে।
নিঃশর্তভাবে আমাদের নাগরিকত্ব দিতে হবে, তাহলে সারা বাংলা তথা ভারতবর্ষ জুড়ে যেমন করে প্রতিবাদে ঝড় উঠেছে, আগুন জ্বলছে, তেমনি করে সারা বাংলা তথা ভারতবর্ষ জুড়ে আগুন জ্বলবে।
বিজেপি বা কেন্দ্রের পক্ষ থেকে বলা হচ্ছে এটা নাগরিকত্ব দেওয়ার আইন, এটা নাগরিকত্ব কারার আইন নয়, সেটা বলছে, কি বলবেন?
আমাদের কাছে প্রমাণপত্র রয়েছে, বিজেপি সরকার অর্থাৎ কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যে উনচল্লিশ পাতার নোটিফিকেশন দেওয়া হয়েছে, সেই উনচল্লিশ পাতাই আমার কাছে রয়েছে। সেখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এই তিনটে দেশ থেকে যে আপনি এসেছেন বা ওই দেশের যে নাগরিক, আপনাকে প্রমাণ হিসাবে বাংলাদেশ থেকে এসেছেন তার পাসপোর্ট দিতে হবে, অথবা জন্মগতভাবে জন্মগত সার্টিফিকেট দিতে হবে, অথবা সেখানকার জমির দলিল দিতে হবে, অথবা সেখানে আপনি পড়াশুনো করেছেন সেই কাগজপত্র দিতে হবে। তাদের ঘোষণা করা রুলস এটা রয়েছে, অথচ তারা মুখে একটা বলছে আর আইন বের করেছে একটা। সম্পূর্ণভাবে এই মানুষগুলোর সঙ্গে দ্বিচারিতা করা হচ্ছে। এটা একটা প্রহসন ছাড়া কিছু নয়। এই মানুষগুলোকে আবার চরম বিপদের মধ্যে ফেলে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে। আমরা চাইছি আমরা চাইছি নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। আসামে যেমন ঘোষণা করা হয়েছিল উনিশশো একাত্তরের মধ্যে যারা আসামে এসে পড়েছে।
একজন মতুয়াদের মধ্যে থেকে কে বললেন? এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমি জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করবো। হ্যাঁ, আপনারা আজকে কিসের দাবিতে অবরোধ করেছেন এবং কেন?
আমরা এই আন্দোলন আজকের নয়, দীর্ঘদিন ধরে, এবং আমরা আজ থেকে দশ বছর আগে অনশনও করেছিলাম, আবার অনশন ঠাকুরনগর ঠাকুর বাড়িতে। তখন থেকে আমাদের এই আন্দোলন। আজকে সেই সরকার আন্দোলন মেনেছে, কিন্তু মানার মধ্যে দিয়ে আমাদের অনেক ভুল ত্রুটি রয়েছে। যে ভুল ত্রুটিগুলো আগে আমরাও বলেছিলাম, নিঃস্বার্থ আমাদের নাগরিকত্ব দিতে হবে। আর যদি নিঃস্বার্থ নাগরিকত্ব না দেয়, এই মতুয়া সমাজ শুধু পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষকে অচল করে দেবে। সে ক্ষমতা মতুয়াদের আছে এবং আমরা সে ক্ষমতা নিয়ে চলি। তাই আমরা সকলের কাছে অনুরোধ রাখি, আপনারা যে যেখানে মতুয়া হন, বৈষ্ণব হন, যে ধর্মের মানুষ হন, আমরা সকলকে নিয়েই এই আন্দোলনে একসাথে আমরা ঝাঁপিয়ে পড়ব এবং সরকারকে জানাবো যে আমরা নিঃস্বার্থ নাগরিকত্ব চাই।
কিন্তু আপনাদের মতুয়াদের ধর্মগুরু শান্তনু ঠাকুর তিনি বলছেন তো এটা মতুয়াদের এবং উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়ার জন্যই করা হয়েছে এবং তাদের যে আন্দোলন, সেই আন্দোলন সার্থক হয়েছে।
দেখুন দেখুন আমরা কোনো রাজনীতি কালারের মধ্যে গিয়ে এই কথা বলছি না। আজকে শান্তনু ঠাকুর আমাদের মতুয়া সমাজের ঠাকুর, তিনি একটা কালারে জড়িত, সে হয়তো সে কালারের পারফরমেন্সে কোনো কথা বলতে পারে, সেটা আমরা মেনে নিতে চাই না।
লেবেল করে দাও, লেবেল করে দাও।
আমরা মানতে চাই সরকার আমাদের অনুমতি দিক যে হ্যাঁ তোমাদের নিঃস্বার্থ নাগরিকত্ব দেবো, সেটাই আমরা মেনে নেবো সবাই। আনন্দে হরি হরি বলো।
আপনার নাম?
আমার নাম আনন্দ বিশ্বাস, আমি একজন মতুয়া ধর্মপ্রচারক।
আমাদের।